আপনার পেয়েছি সাবেক ছোট সংসদ সদস্য মাসি আপনাকে স্বাগত জানাবেন আপনি আমাদেরকে সময় দিয়েছেন এসেছেন আমাদের কাছে আমাদের সাথে আরো থাকছে থাকছেন আদালত আপনি আমাদের অনুষ্ঠানে আমাদের সাথে যুক্ত হয়েছেন সেটা স্বাগত জানাবেন আমি প্রথমে আন্দোলন

যুক্তি করা সংস্কার নিয়ে যে আলোচনা হচ্ছিল শুরুতে সবাই যখন চেয়েছিল যে আমি কথা বলি তখন যুক্তি করে করা সংস্কার হবে সেটা বা কোটা সংস্কার হতে যাচ্ছে এটা পরিষ্কার হয়ে বোঝা যাচ্ছিল বা আমি আমার কাছে মনে হচ্ছিল যে কোটা সংস্কার হয়তো বা হবে কিন্তু তারপরে যে ঘটনাগুলো ঘটতে থাকলো তখন আসলে এমন একটা পরিস্থিতি হলো যে যখন সবাই চাচ্ছে যে আমি

মানে আমি এই স্ট্যাটাস ভিতরে সেভাবে থাকতে চাইনি এটা সত্যি কথা মানে আমি চেয়েছিলাম স্টুডেন্টদের সাথে কথা বলতে বা আমি চেয়েছিলাম যে তাদের সাথে আলোচনার মাধ্যমে কিছু করা যায় কিনা হ্যাঁ আমি যদি একটি স্ট্যাটাস দিতাম তাতে করে যা কিছু হয়েছে যা কিছু হয়েছে তার তার থেকে কোনো হতো না বরঞ্চ আমার স্বাভাবিকভাবে আমার যে ভয়টা কাজ করছিল যে আমার স্ট্যাটাসের কারণে বা আমার কোনো একটা ভূমিকদক্ষেপের কারণে যদি যে জিনিসটা আরো ভালো হয়ে যায় তখন সেটা সামাল দেওয়ার আমার ক্ষমতা আছে কি না ক্রিকেটের হিসাবে যেটা আপনারা দেখেছেন সেটা হচ্ছে যে আমি খেলোয়াড় ছিলাম খেলোয়াড় থেকে আমি ক্যাপ্টেন করেছি তো ক্যাপ্টেন হওয়ার পরে খুব স্বাধীন করেই আমি যদি ভালো হয় হয়তো বা সময় আমাকে যেতে পারি প্রেস কনফারেন্সে বা আমাকে যদি কোনো মনোযোগ নিয়ে আসে তারা গিয়েছে তো ম্যাচ যখন বলেছি তখন আমি গিয়েছি তবে আমার আমরা আমরা কোথায় কি ভুল করেছি বা

আমাকে আইডার উপর থাকতে হবে হয়তো বা আমার আমাকে দায়িত্বটা পাইতে হবে যে আমি যে কথা বলবো বা সেরকম সুযোগ না পেলে তো আসলে আমার কথা বলার সুযোগ থাকে না তো এখানে হুট আমি একটা একটা জায়গায় চলে গেলাম একটা দায়িত্ব নিয়ে কথা বললাম সেখান থেকে একটা বড় ঘটনা আবার ঘটে গেল তখন সেই ড্রাইভার আমার কাছে আসলো এই সব বিষয়বস্তু কিন্তু আছে যে আমি এখন সবকিছু মিলিয়ে যে আমি চেষ্টা করিনি সেই কথা না আমি চেষ্টা করেছি আমার সাধ্য মতো চেষ্টা করেছি হয়তো আমার সুযোগটা আসেনি আর সর্বোপরি এখানে তো আমি কারো জন্য দিব না বাদল দিতে যাচ্ছি আমি খেলোয়াড়ি খেলোয়াড় জায়গা থেকে আমি ব্যর্থ হয়েছি সেটা আমি প্রথমে অ্যাকসেপ্ট করেছি এখনই করছি তবে আমি চেষ্টা করিনি সেই জায়গাটা একেবারে বলবো না আমি চেষ্টা করিনি আমি হয়তো বা পারিনি আমি নয়েদের মানুষদের যারা আমাকে সংসদে পাঠিয়েছে আমি কালকে তাদেরকে কি প্রশ্নের উত্তর দিতাম যে আমরা আপনাকে পাঠিয়েছিলাম যে নয় জায়গায় পৌঁছে দিই না আমি তাদেরকে কি প্রশ্ন উত্তর দিতাম সবকিছুই স্বাভাবিক হতো তো আমার জায়গা থেকে আসলে আমার কাছে সবসময় মনে হয়েছে পুরো আন্দোলনের ভেতরে ওইখান থেকে দাঁড়িয়ে আমার কাছে মনে হচ্ছে একটা দিয়ে সবকিছু সমাধানের হতো সেটা না আমি আরো বড় পরিষদের কিছু করতে পারতাম না এবং সেটা স্টুডেন্টদের কাছে যে তারা হয়তো বা নাও আসতে পারতো সেটা তাদের ব্যাপার ছিল

আমার পদের জন্য বা আমার চেয়ারের জন্য আমি তাকে ওখানে আটকায় রাখি আটকায় রাখছি এই জিনিসটা যেন কখনো টান হয় এবং এত ঘটনার ভেতর দিয়ে অন্তত ওইটুক জায়গায় আমার অবস্থান আছে আমার মেয়ের কাছে যে না আমার বাবা আমাকে আটকায়নি আর একটা কথা বলি এর ভেতরে এটা আজকে প্রধান বললেন যে আহ যে স্টুডেন্টরা আছে বা যে সমন্বয়কের ভেতরে একজন

চেষ্টা করার আমার জন্য বা আমি সেটাই চেষ্টা করেছি সেটা